হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সুখবর, আপনাদের জন্য আরেকটি ব্রুনাইতে আরেকটি নিয়োগ চলে আসছে। এখানে হচ্ছে সংখ্যা হচ্ছে পদের সংখ্যা টোটাল 6টি পদের সংখ্যা, লোক নেওয়া হবে টোটাল। প্রথমটাতে দুইটা, পরের গুলোতে একটা, পরের গুলোতে পাঁচটা, পরের গুলোতে একটা, তার মানে ছয়টা। তো ছয়টার মধ্যে আমি আপনাদেরকে বলে দিচ্ছি ছয়টাতে। প্রথমটাই হচ্ছে heavy vehicle heavy equipment operator, এরপর হচ্ছে হেভি ভেহিকেল মেকানিক, এরপর হচ্ছে driver trailer, driver trailer, forklift operator, forklift operator 10 ton 16 ton, মানে 10 টন এবং 16 টনের যারা ফকলিফট অপারেটর করতে পারেন তাদের জন্য তারা লোক এখানে লাগবে হচ্ছে একজন। এসকেভেলেটর লোক লাগবে হচ্ছে একজন। লাস্টে যেটা আছে এটাই ফকলিফট অপারেটর, এসকেভেলেটর লোক লাগবে একজন। তার মানে 6টি নিয়োগে। হেভি ভেহিকেল মেকানিকের লোক লাগবে হচ্ছে একজন, ড্রাইভার ও ট্রেলারের লোক লাগবে হচ্ছে আপনার পাঁচজন, আর হেভি ইকুইপমেন্ট অপারেটর এখানে লোক লাগবে হচ্ছে মাত্র দুইজন। তো এইগুলো তো এইসব পদের যে পদগুলো আছে, আমি মনে করি বাংলাদেশে এমন অহরহ আছে যারা ভালো একটি বেতনে যেতে চাচ্ছেন তাদের জন্য ভালো। এখানে প্রতিদিনের বেতন আপনাকে প্রতিদিন দেওয়া হবে। হেভি ইকুইপমেন্ট অপারেটর বেতন হচ্ছে পার ডে 3400 থেকে 3400 থেকে 3900 টাকা পর্যন্ত পার ডে। সেকেন্ড হচ্ছে হেভি ভেহিকেল মেকানিক অপারেটর, আপনার ব্রুনাইয়ের টাকা অনুযায়ী বিএনডি 20 বিএনডি, বাংলাদেশি টাকা হচ্ছে 1600 টাকা প্রতিদিন। এরপর হচ্ছে ড্রাইভার ট্রেলার, যেখানে পাঁচজন লোক নেবে, 20 থেকে 25 বা মানে 20 থেকে 25 বিএনডি, আর বাংলাদেশি টাকা হচ্ছে 1600 থেকে 2000 টাকা পর্যন্ত, 2100 টাকা পর্যন্ত আপনার মজুরি। আর এরপর হচ্ছে ফকলিফট অপারেটরে এখানে লোক নেওয়া হবে একজন, 20 বিএনডি, এখানে স্যালারি হচ্ছে 1600 টাকা পার ডে। এক্সকেভেলেটর অপারেটরের জন্য যারা যেতে চাচ্ছেন তাদেরও বেতন হচ্ছে 30 বিএনডি, মানে আপনার পার ডে স্যালারি পড়তেছে হচ্ছে 2500 টাকা পার ডে, 2500 টাকা প্রতিদিনের হাজিরা। ফকলিফট অপারেটর 10 টন এবং 16 টনের জন্য যারা আছেন তাদের স্যালারি হচ্ছে, এখানেও লোক লাগবে একজন, তাদের স্যালারি হচ্ছে 30 বিএনডি, বাংলাদেশি টাকা 2500 টাকা প্রতিদিন হাজিরা আপনারা এটা পেয়ে যাবেন। যেহেতু এখানে ইউরোপের অনেক কান্ট্রিতেও এমন প্রতিদিনের টাকা প্রতিদিনই দিয়ে দেয়, বাট এখানে ব্রুনাইতেও এই সিস্টেম আছে। আর আপনার ওইখানে যে যদি না আমি প্রতিদিন নেবো না, আমি মান্থলি নেবো, ওই সিস্টেম আপনার এখানে যে করতে পারবেন, মানে এই সুযোগ সুবিধা আছে। এরপর হচ্ছে 2 বছর আপনার ওই কাজের ওয়ার্ক পারমিট হচ্ছে 2 বছর, আপনি চাইলে নবায়ন করতে পারবেন। যদি কোম্পানির মনে হয় যে আমার লোক লাগবে, আপনাকে বলবে যে আপনি আবেদন করতে পারবেন। সেকেন্ডটা হচ্ছে কর্মঘন্টা দৈনিক 8 ঘন্টা, আর ওইখানে শ্রম আইন অনুযায়ী বাদ বাকি থাকা কোম্পানি বহন করবে, খাবার আপনার নিজেকে বহন করতে হবে, বিমান ভাড়া কোম্পানি বহন করবে, বিমান ভাড়া কিন্তু কোম্পানি বহন করবে, এটা একটু বুঝে নেন, আগে মাথায় রেখে নিন, ভুলে যান না কিন্তু। বিমান ভাড়া কিন্তু কোম্পানি, তার মানে আপনার যেখানে মিডল ইস্টে যাইতে 4 থেকে 5 লাখ টাকা খরচ আছে, সেখানে আপনার 3 ভাগের 1 ভাগও না ধরতে গেলে, আমি মনে করি। মানে দেখা গেছে আপনি 50-60 হাজার, 70-80 হাজার টাকা খরচ করে আপনি মিডল ইস্টে মাসে গেলে 40, 50, 60, 70 হাজার টাকা বেতন একটা চাকরি পেয়ে যাচ্ছেন, এর থেকে আর কি পাওয়া যায়। তো এরপর হচ্ছে আপনার মেডিকেল বীমা ও ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী আপনি ওইখানে সুযোগ সুবিধাগুলো পেয়ে যাবেন। এই আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আবেদনের জন্য আপনাকে বলা হয়েছে 22শে মে 2024-এ 22 তারিখ পর্যন্ত আপনাদের লাস্ট ডেট। যারা যেতে চাচ্ছেন তারা খুব শীঘ্রই আবেদন করে ফেলুন বোয়েসেলের লিঙ্কে। আপনারা যারা জানেন না অবশ্যই আমার ডেস্ক, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এখানে, হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার, ইমো, যেখানে আপনার সুবিধা ওইখানে আপনি নক করতে পারবেন। এরপর হচ্ছে ফেসবুকেও যদি নক করতে চান আমার পেজেও করতে পারেন, বা আমার পার্সোনাল আইডিতেও নক করতে পারেন। আমার পার্সোনাল আইডি হচ্ছে নুহিন ইসলাম রনি, আমার পেজ হচ্ছে Nuhin blog world, আমার আরেকটি পেজ হচ্ছে আপনাদের এই কনসালটেন্সি এজেন্সি যেটা, সেটা হচ্ছে Nuhin Fly World. সবকটাতে আমি অ্যাক্টিভ আছি। আপনার যখন যেখানে মন চায় যেভাবে আপনার সুবিধা নিতে চান আমাকে নক করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন। আর এই আবেদনটি খুবই সীমিত, এমন আবেদন আগামী এক বছরও আসে নাই, এইবার আসছে। তো আশা করি আপনাদের জন্য এটা খুব ভালো হবে যারা এসব কাজ জানেন। বাংলাদেশে এসব কাজের অনেক চাহিদা আছে, বাংলাদেশেও আছে, এবং বাইরে এটা আরো বেশি চাহিদা, কারণ বাংলা তো যারা আবেদন করতে চাচ্ছেন, যারা এই কাজগুলোতে যেতে চাচ্ছিলেন, তো তাদের জন্য এটা একটা ভালো অপরচুনিটি আমি মনে করি। তো আপনারা যারা জানেন বা আপনার ভাই ব্রাদার যারা আছে তাদেরকে এটা সুযোগ করে দিন দেখার জন্য। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন, জানি তারাও জানতে পারে। এই নিয়োগটা 22শে মে পর্যন্ত আপনাদের ইয়ে হবে, আবেদন গ্রহণযোগ্য হবে। 22 তারিখই লাস্ট ডেট, এরপরে কিন্তু আপনাদের আবেদন গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যাওয়ার আগে কথা বলে যাচ্ছি, আপনারা অনেকে অনেক এজেন্সিতে যান, আসলে কি অনেকে অনেকবার অনেক টাকা দিয়ে অনেক ইয়ে করতেছেন, বাট আসলে আমি যেসব নিয়োগগুলো দিচ্ছি আপনাদের আহামরি টাকা যাবে না। আপনারা বয়সের মাধ্যমে এবং সরকারিভাবে আপনার এখানে সম্পূর্ণ সরকারিভাবে কোম্পানির খরচে আপনাকে নিয়ে যাচ্ছে। তো যারা এই সুযোগ সুবিধাগুলো নিতে চান, আমি মনে করি তারা খুব শীঘ্রই এইসব নিয়োগগুলো আসলে আপনারা অংশগ্রহণ করবেন ইন্টারভিউতে। তো আবেদন করার পরে আপনাকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলে আসতে দিন যত যাচ্ছে তত লোক আসতেছে, ভিডিও দেখতেছে আমাকে, এতে আমি আনন্দিত। আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, দৈনন্দিন কমেন্ট করতেছেন, ফোন দিচ্ছেন কোনো সমস্যার জন্য। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।